আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি বলতে চাচ্ছি কি, ইবাদত কাকে বলে? ইবাদতে শান্তির অভাব হয় কেন? শোনো, ইবাদত আরবি শব্দ। অভিধানে শব্দটির অর্থ করা হয়েছে দাসত্ব করা, উপাসনা করা, ইবাদত করা, গোলামি করা। ইসলামী পরিভাষায় ইবাদত বলতে একমাত্র সৃষ্টিকর্তা মহান আল্লাহর দাসত্ব করাকে বোঝায়। এ সম্পর্কে মহান আল্লাহ পাক কোরআনে বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এ কথার অর্থ হচ্ছে, আমি সৃষ্টি করেছি জিন এবং মানুষকে এ কারণে যে তারা আমারই ইবাদত করবে। সূরা আজ জারিয়াত আয়াত 56। এখন প্রশ্ন হলো, মানুষ আল্লাহর প্রতিনিধি, খলিফা, সে আবার কিভাবে দাসত্ব করবে? মানুষের মধ্যে নফস তথা জীবাত্মা এবং রুহু তথা পরমাত্মা বিরাজমান। জীবাত্মা মানুষের স্থূল উপাদান যথা আগুন, পানি, বায়ু ও মাটি সমন্বয়ে সৃষ্টি একটি সূক্ষ্ম শক্তি। পক্ষান্তরে পরমাত্মা আল্লাহর তরফ থেকে মানুষের ভিতরে ফুঁকে দেয়া রুহু, যা নূরময় সত্তা আল্লাহরই নূর বিশেষ। ইবাদত তথা আল্লাহর দাসত্ব করা বলতে বোঝায় মানুষের জীবাত্মা কর্তৃক পরমাত্মার আনুগত্য স্বীকার করে নেয়া। স্থূল উপাদান থেকে সৃষ্টি জীবাত্মা ওই উপাদানসমূহের বৈশিষ্ট্য তথা রিপুসমূহ বিদ্যমান থাকে। এ রিপুসমূহ যখন শক্তিশালী ও সক্রিয় হয় তখন মানুষ কুপথে ধাবিত হন, অর্থাৎ মানুষ হয় পাপাচারী। এজন্য মানব জাতির প্রসঙ্গে আল্লাহ বলেন, অর্থ হচ্ছে, তিনি তোমাদের সম্পর্কে ভালো জানেন, যখন তিনি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছিলেন এবং যখন তোমরা ভ্রূরূপে তোমাদের মাতৃগর্ভে ছিলে, অতএব তোমরা নিজেদেরকে পবিত্র মনে করো না, তিনিই ভালো জানেন মুত্তাকিকে। সূরা আন নাজম আয়াত 32। তবে নফস বা জীবাত্মা যখন রুহু বা পরমাত্মার আনুগত্য স্বীকার করে, তখন এই রিপুগুলি মানুষকে আল্লাহর নৈকট্য লাভের শক্তি যোগায়। অন্যথায় যার জীবাত্মা পরমাত্মার অধীন হয়, সে পরমাত্মা তথা আল্লাহর নির্দেশে পরিচালিত হয়। এরূপ ব্যক্তির জীবাত্মা পরমাত্মার বৈশিষ্ট্য বিকশিত হয়, অর্থাৎ ওই ব্যক্তির চরিত্রে আল্লাহ গুণাবলী বিকাশ লাভ করে এবং ক্রমান্বয়ে সে আল্লাহর প্রতিনিধি পর্যায়ে উন্নীত হয়। এ প্রসঙ্গে পবিত্র আল কুরআনে ইরশাদ হয়েছেন, আমরা গ্রহণ করলাম আল্লাহর রং, আল্লাহর রঙের চেয়ে উত্তম রং আর কার হতে পারে? আর আমরা তারই ইবাদত করি। সূরা আল বাকারা আয়াত 138।
আমি শুনেছি মানুষের ভিতরে আল্লাহ থাকে, শয়তানও থাকে। তাহলে আমরা বুঝবো কিভাবে যে কোনটা আল্লাহর কথা, কোনটা মানুষের কথা?
শোনো, জীবাত্মা শয়তান পরিচালনা করে, সেও মানুষের ভিতরে থাকে। আর পরমাত্মা আল্লাহ নিজেই পরিচালনা করে, সেও মানুষের ভিতরেই থাকে। যেমন আপনি নিয়ত করলেন যে আজকে ভোর ফজরের নামাজ থেকে আমরা নামাজ শুরু করব, হে আল্লাহ আমার ইবাদত তুমি কবুল করো, তুমি নিয়ত করে ঘুমাইলে, কিন্তু ঠিক তোমাকে ফজরের নামাজের আধা ঘন্টা আগেই পরমাত্মা ডেকে দিবে যে তুই ওঠ, তুই তো নামাজ পড়তে চাইলি, ওঠ ওঠ। আপনাকে কিন্তু অন্য কেউ ডাকে না, আপনার হৃদয়ের মধ্যেই আপনার এই ডাকটা আপনি নিজেই শুনতে পান হৃদয়ের কান দিয়ে।
কিন্তু জীবাত্মা বা শয়তান সে বলতেছে তুমি কিন্তু উঠছো সকালে, সে আবার বলতেছে তুই কি পাগল বেটা, এত সকালে ওঠে মানুষ, ওই দেখ ঘড়ির দিকে তাকায় দেখ আরও আধা ঘন্টা টাইম আছে। তখন তুমি লেপের তলা থেকে ঘড়ির দিকে তাকিয়ে দেখো, তাই তো আরও আধা ঘন্টা টাইম আছে, একটু ঘুমাই একটু ঘুমাই। তার মানে তুমি শয়তানের কথা শুনিয়ে একটু ঘুমাচ্ছ। তার মানে আবার নিজেও বলতেছে যে না ঘুমাবো না, চোখ বন্ধ করে রাখবো, এমনি চেতনা থাকবো। কিন্তু এমন ঘুম পাড়াইছে আপনাকে, একে ঘুমেই আপনার 8টা বাজে। তাহলে এটা কে করলো? শয়তানে করলো। কিন্তু আপনি যদি পরমের কথা শুনতেন যে উঠছিস যখন আধা ঘন্টা আগে একটু হেঁটে বেড়া, উজু কর, নামাজের জন্য প্রস্তুতি নে, তা কিন্তু করনি। তুমি শুনলে ওই শয়তানের কথা, যার জন্যে তোমার সকালের নামাজটা মিস হয়ে গেল। আর যদি প্রথম আল্লাহর কথায় তুমি উঠে যদি অজু করে, অজু করতেও তো আপনাকে একটু টাইম লাগবে, অজু করে একটু ফ্রেশ হয়ে নামাজে গেলে তাহলে নামাজ পড়েও তুমি একটু ঘুম পড়তে পারতে হালকা। কিন্তু তুমি তা শুনলে না, তুমি শুনলে শয়তানের কথা। শয়তান তো তোমার খারাপ চাইনি, বলছে তুমি ঘুমাও, তুমি ফির ওই শয়তানের কথায় রাজি হলে যে না একটু ঘুমালেই তো ভালো লাগবে আমার। তাই কি শয়তান তো তোমারও ভালো চায়, আল্লাহ তোমার পরকালের ভালো চায়, আর শয়তান তোমার এহকালের ভালো চাচ্ছে যে তুই একটু ঘুমা শান্তি পাবি। আর আল্লাহ চাচ্ছিল পরকালের কথা, যে তুই নামাজ পড়বি এই জন্য তোকে ডেকে দিলাম, তুমি তো তা শুনলে না। তাহলে এভাবেই আল্লাহ মানুষকে পরিচালনা করে। এখন তুমি যদি আল্লাহর কথা না ধরো, শয়তানের কথা ধরো, তাহলে তো সব সময় ঝামেলা, মারামারি, কাটাকাটি, ঝগড়াঝাটি, কেস কামার সব কিছু তোমার ঘাড়েই থেকেই যাবে। কিন্তু ওখানে পরম চান্স পাচ্ছে না, জীবের পাওয়ার বেশি, খারাপ লোকের পাওয়ার বেশি, ক্ষমতা বেশি, আর যে ভদ্রভাবে চলতে চায় তার উপর অত্যাচার করে বেশি। এটা মনে রাখতে হবে তোমাকে, বুঝেছ? এখন কি আমার কথা বুঝছো? আমাদের এই ভিডিওগুলো দেখলেই অনেক জ্ঞান পাইবা তুমি, এবং তাও হাদিস এবং কোরআন থেকে।
আপনি আমার ভুল ভেঙে দিলেন। আসলে সুন্দর সুন্দর কথা, ভালো লাগলো। আসলে আপনাদের কাছেই আমাদের বসা উচিত। এই যে দুনিয়ার যত এখন আবার দেখা যাচ্ছে ওয়াজ মাহফিলে বিভিন্ন ধরনের গীবত চর্চা করা হয়, সেখানে গেলে শুধু গীবতেই শুনি। এখন আরও যেহেতু সবাই মানুষ হচ্ছে না, সেহেতু বক্তা নিয়ে আসতেছে হেলিকপ্টার দিয়ে, তখন হেলিকপ্টার দেখার জন্য মানুষ ভিড় করে, কিন্তু সবাই জানে সবাই অনেক লোক হয়েছিল, সেটা তো বুঝি।
এইভাবেই তো চলতেছে দুনিয়াটা বর্তমান।
আপনার কথা খুব ভালো লাগলো, তাহলে আজকে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।